আসসালামু আলাইকুম। টানেল দেখার জন্য কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হতে পারে এ বিষয় নিয়ে ভিডিও। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে বাস অথবা ট্রেন যোগে চট্টগ্রামে আসতে হবে। আপনার যেভাবে সুবিধা মনে হয় সেভাবে আসতে পারেন। ট্রেন যোগে আসলে খরচটা একটু কম লাগবে। ট্রেনে করে আসলে চট্টগ্রাম বটতলী রেল স্টেশনে নামতে হবে এবং বাস যোগে আসলে অলংকার অথবা একে খান বা বিআরটিসি নেমে patenga সি বিচ যাওয়ার জন্য সিএনজিতে করে 250 থেকে 350 টাকা ভাড়া নিবে। তবে লোকাল বাস যোগে 30 থেকে 50 টাকা ভাড়া নিবে। বাসে করে যেতে হলে চট্টগ্রাম শহরের বিভিন্ন স্থান থেকে বাস ছাড়ে। আপনার সুবিধার মতো 6 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার অথবা মেট্রো প্রভাতী নামে বাস করে যেতে হবে patenga sea beach. Sea beach নামা মাত্রই লোকাল বাসের স্টাফরা টানেল টানেল বলে ডাকাডাকি করে থাকে। বাস ভাড়া জনপ্রতি 50 টাকা এবং যাওয়া আসা 100 টাকা করে নিবে। একই বাসে করে যাওয়া আসা করতে চাইলে আসার সময় একটু দেরি হতে পারে, কারণ বাসের সিট ফিল আপ না হওয়া পর্যন্ত বাস ছাড়ে না। মূল টানেল পার হইতে সময় লাগে মাত্র 3 থেকে 4 মিনিট। টানেলের ভিডিও করতে চাইলে আগে থেকে মোবাইল বের করে হাতে রাখতে হবে। আর চেষ্টা করবেন সামনে সিটে বসার জন্য, না হলে ভিডিও করতে পারবেন না, ভালোভাবে দেখতেও পারবেন না। তো আর দেরি না করে চলে আসুন টানেল দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।